পাঁচজন ব্যক্তি ছিল আল্লাহর নেককার বান্দা। এই পাঁচজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করল, লোকেরা হতাশাগ্রস্ত কান্নাকাটি করতে লাগলো। শয়তান তখন হাজির হয়ে বলল, তোমরা কেঁদো না, তোমাদের এই পছন্দনীয় ভালোবাসার মানুষগুলির প্রতিকৃতি প্রতিকৃতি ভাস্কর্য অথবা মূর্তি বানিয়ে দেব, তোমরা এটা দেখলে শান্তি পাবে মানসিকভাবে। মূর্তির কারিগর হচ্ছে শয়তান। মূর্তির কারিগরকে শয়তান। পৃথিবীতে প্রথম মূর্তি আসলো কোত্থেকে? এই প্রিয় মানুষদের ভালোবাসতে গিয়ে মূর্তি তৈরি করা হয়েছিল নূহ আলাইহিস সালামের জামানায়। সত্যি সত্যি শয়তান ওই মানুষগুলোর আকৃতিতে মূর্তি বানিয়ে দিল। তখনও মূর্তি পূজা শুরু হয় নাই, শুধুমাত্র মূর্তির সম্মানার্থে ওই মূর্তিটা তাদের ব্যবসা প্রতিষ্ঠানে ঘরের ভিতরে রাখতো, সকাল বিকাল দেখতো। পরবর্তী প্রজন্মে মানুষের মনে প্রশ্ন জাগলো, শত শত বছর পরে কি ব্যাপার, ঘরে মূর্তি, বাইরে মূর্তি, রাস্তায় মূর্তি, দোকানে মূর্তি, কারণ কি? শয়তান আবার হাজির হয়ে এসে বলল, ওই লোকেরা শোনো, তোমরা যদি ব্যবসায় লাভ করতে চাও, তোমরা এই মূর্তির ইবাদত করো, এই মূর্তির উপাসনা করো, তাহলে তোমরা লাভবান হতে পারবে। মানুষ সম্মান করা থেকে মূর্তির পূজা শুরু করলো। সেই মূর্তি পরবর্তীতে মক্কায় আসে, মক্কার ব্যবসায়ীদের মাধ্যমে মূর্তি পূজা শুরু হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মটাকে বিকৃত করলো, শিরিক যুক্ত করলো এই আবু জাহেল, আবু লাহাবরা, সব শেষ। আপনি ভালোবেসে নেতার মূর্তি বানাচ্ছেন, হাজার হাজার কোটি টাকা নষ্ট করে, ইসলামে জায়েজ নাই। আপনি যে দলের নেতা হন না কেন, মন খারাপের কারণ নাই। আল্লাহকে খুশি করার জন্য আমি বলছি, আমি চাই আপনি মূর্তি পূজা ছেড়ে দিন, অন্ধবিশ্বাস ছেড়ে দিন। আমিও জান্নাতে যাই, আপনি আমার ভাই, আপনিও জান্নাতে চান। জান্নাতে আমরা এক দল হয়ে থাকতে চাই। বিবেককে প্রশ্ন করেন। অন্ধ অনুকরণ করতে গিয়ে, অন্ধ আনুগত্য করতে গিয়ে আজগবি রাগ করেন না, হুজুর মনে হয় রাজনীতি করছে, কোনো দলকে ছোট করছে না। আমি মূর্তির বিরুদ্ধে বলছি, শিরকের বিরুদ্ধে বলছি। শিরিক মুক্ত ইমানদার নারী পুরুষ হওয়া লাগবে আমার বক্তব্যের পয়েন্ট। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ এবং মুমিন নারী হওয়া লাগবে, অর্থাৎ বিশ্বাসী পুরুষ এবং নারী। এবারে তো মনে মনে ভাবছেন, আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি, আবার নতুন করে কেমনে ঈমান আনব? আমার ভাইয়েরা, ঈমান হওয়া লাগবে শিরিক মুক্ত। ওই আবু জেহেলের মতো শিরিক যুক্ত ঈমান দিয়ে কোনো কাজে আসবে না। হজের মৌসুমে কাবাঘর তাওয়াফ করতো আবু জাহেল আল্লাহর নাম নিয়ে, আবার মূর্তি পূজাও করত। ওটা শিরক, ইবাদত কবুল হবে না, কোনো লাভ নাই। শিরিক মুক্ত ঈমান লাগবে। আমরা তো মূর্তি পূজা করি না বটে, কিন্তু আমাদের ঘরে ঘরে মূর্তি, রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, মূর্তি ছাড়া বাংলাদেশ যেন অচল।
নাম দিয়েছে ভাস্কর্য, প্রতিকৃতি, যেটাই বলেন না কেন, এর নাম হচ্ছে মূর্তি। কি নাম? মূর্তি, যেটা ইসলামে নাজায়েজ, হারাম, অবৈধ। শুধুমাত্র মূর্তি বানিয়েছে, খরচ হয়েছে চার হাজার কোটি টাকা। এত কোটি কোটি টাকা যদি আমার দেশের বাস স্ট্যান্ডে, রেল স্টেশনে শুয়ে থাকা, না খেয়ে থাকা ওই সমস্ত মানুষদেরকে দান করা হতো, দুমুঠো ভাত খেতে পারতো, আরামে শুয়ে থাকতে পারতো, প্রাণ খুলে দোয়া করতো। জোরে বলেন ঠিক না ঠিক? যদি চার হাজার কোটি টাকা দান করা হতো কোনো মসজিদে, মাদ্রাসায়, মাদ্রাসার উন্নতির জন্য এই মাহফিল করা লাগতো না। মূর্তি বানিয়ে লাভটা কি? আপনি কোন দল করেন মনে কষ্ট নেবেন না, বিবেককে প্রশ্ন করেন। আল্লাহ বলছেন মূর্তি তৈরি করা যাবে না। আপনি যে দলের নেতাকর্মী হন না কেন, যারই মূর্তি হোক না কেন, মূর্তিকে সাপোর্ট আপনি করতে পারেন না যদি সত্যিকারের মুমিন পুরুষ এবং নারী হয়ে থাকেন।